আসসালামু আলাইকুম লিসেনার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভয়ের ঘন্টায় আপনাকে স্বাগতম। সাথে আছি আমি আরিফ। লিসেনার্স, আজকে আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি তা আমার এক ফেসবুক ফ্রেন্ডের থেকে পাওয়া, এবং এই ঘটনাটি তার গ্রামের একজন দাদার সাথেই ঘটে গিয়েছিল অনেক বছর আগে। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি ঘটনাতে চলে যাই।
ভয় মানেই ঘন্টা, এ যেন এক ভয়ের ঘন্টা।
আমি ঘটনাটি সেভাবেই পড়ছি যেভাবে লেখা আছে। সালটা উনিশশো অষ্টাশি কি উননব্বই। বাংলাদেশের কুড়িগ্রামের এক প্রত্যন্ত গ্রাম গঙ্গাচড়া গ্রামের কথা। সে সময় মানুষ ছিল মূলত কৃষি নির্ভর, ধান পাট এই নিয়েই জীবন। আর দূর দূরান্তে যাতায়াতের মাধ্যম ছিল একমাত্র গরুর গাড়ি। বলতে চলেছি একজন ব্যবসায়ীর জীবনের ভয়ানক অভিজ্ঞতার কথা, যা তার জীবনকে মোড় ঘুরিয়ে দিয়েছিল অন্যরকমভাবে। সেই সাথে যা ঘটনাটি হয়ে উঠেছিল গ্রামবাসীর কাছে এক সতর্কবার্তা। তানজিমের দাদার নাম ছিল রহিম শেখ। সে বাড়ির বড় ছেলে হওয়ার কারণে সবাই তাকে সম্মান শ্রদ্ধাতে মিয়া বলে ডাকত। আর এই মিয়া ডাকটা আস্তে আস্তে গ্রামের মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। অবশেষে রহিম শেখ থেকে তিনি হয়ে ওঠেন রহিম মিয়া। বলছি রহিম মিয়ার ঘটনা। রহিম মিয়ার বয়স তখন চল্লিশের কাছাকাছি। তার সংসারে দুই ছেলে আর এক মেয়ে এবং তার স্ত্রী। গ্রামীণ পরিবেশ হলেও তার জীবনযাত্রার মান ছিল অনেক সচ্ছল ও স্বাচ্ছন্দ্যময়। তার ছোট সেই সংসারে কোনো অভাব অনটন ছিল না। রহিম মিয়ার ছিল ধান ও পাটের ব্যবসা। প্রতিবারের মতো সেবার পাটের মরশুমে তিনি অনেক পাট গুছিয়ে রাখেন ব্যবসা করার জন্য। ঠিক সে সময়কার একদিনের কথা, রহিম মিয়া সিদ্ধান্ত নেয় এবার তার পাটগুলো নিয়ে মঙ্গলবারে শহরের হাটে যাবেন বিক্রি করার জন্য। যেই ভাবা সেই কাজ। এক মঙ্গলবারে রহিম মিয়া দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তার গরুর গাড়িতে পাট বোঝাই করে হাটে নিয়ে যাওয়ার জন্য। গাড়িতে পাট তুলে দুপুরের শেষে বাড়ি থেকে রওনা দেয় শহরের দিকে। সে সময় তার যাত্রাপথের সঙ্গী ছিল তার পাড়া প্রতিবেশী এক ভাই এবং আরও তিনজন পরিচিত ব্যবসায়ী। গ্রাম থেকে শহরে যাওয়ার একটা মাত্রই পথ ছিল তাদের। প্রিয় লিসেনার্স, সেই পথের একটু বর্ণনা দিই সংক্ষেপে আপনাদেরকে। রহিম মিয়ার বাড়ি থেকে বের হয়ে একটি মাটির রাস্তা ধরে বেশ অনেকটা পথ যেতে হয় মূল নদীর পাড়ের রাস্তাতে। আর এই পথের দুই পাশে ধানের জমি, মাঝে মাঝে কয়েকটা তালগাছ সারি সারি দাঁড়িয়ে আছে। গ্রামের এই রাস্তাটির মূল রাস্তার যেখানে মিশেছে সেখানে রয়েছে এক বিশাল বটগাছ, যে বটগাছের নিচে রয়েছে শুধুমাত্র একটি চায়ের দোকান। এরপর নদীর ধার দিয়ে একটানা কাঁচা রাস্তা গিয়ে উঠেছে শহরের রাস্তাতে।
আর এই পথের রাস্তার মাঝে মাঝে রয়েছে বেশ কয়েকটা বিশাল ঘন জঙ্গল আর বিশাল কয়েকটা বাঁশঝাড়। লিসেনার্স, এই পথ ধরে শহরের গরুর গাড়িতে যেতে সব মিলিয়ে প্রায় ঘন্টা তিনেকের সময় লাগে। যাই হোক, চলুন আবারও ঘটনাতে ফিরি। রহিম মিয়া বাড়ি থেকে বের হয়ে গ্রামের রাস্তা ধরে সহকর্মীদের সাথে মূল রাস্তার বটগাছের নিচে মোটরাতে চলে আসে। সেখানে তারা সকলে মিলে একত্রে দাঁড়ায় চা খাওয়ার জন্য। চা খাওয়া শেষে গরুর গাড়ি নিয়ে আবারও রওনা দেয় এবং বাকি পথটা ভালোভাবেই চলে যায়। হাটে পৌঁছাতে পৌঁছাতে তাদের সন্ধ্যা হয়ে যায়। একে একে গাড়ি থেকে সব মাল নামিয়ে মাল বিক্রয়ের জন্য প্রস্তুতি নিতে থাকে। আনুমানিক তখন রাত নয়টা কি সাড়ে নয়টা হবে। রহিম মিয়ার সাথে থাকা সহকর্মীদের সব মালামাল বিক্রি হয়ে যায় এবং শুধু বাকি থাকে রহিম মিয়ার কিছু পাট। সেই পাটগুলো বিক্রি করার জন্য দরদাম চলতে থাকে বিভিন্ন ব্যাপারী আর দালালদের সাথে। এভাবে দর কষাকষির মাধ্যমে এক পর্যায়ে যখন রহিম মিয়ার সর্বশেষ পাটগুলো বিক্রি হয়ে যায় তখন রাত প্রায় দশটা কি সাড়ে দশটা। এখানে বলে রাখা ভালো লিসেনার, যেহেতু রহিম মিয়ার সহকর্মীদের মালামালগুলো আগেই বিক্রি হয়ে গিয়েছিল এবং তাদের অন্যান্য কাজ থাকার কারণে তারা রহিম মিয়ার কাছ থেকে বিদায় নিয়ে সেই সময় তারা চলে যায় বাড়িতে। রহিম মিয়ার সবকিছু বিক্রি করা শেষে এখন তাকে বাড়ি যেতে হবে। যেহেতু একে তো দূরের পথ, একাই যাবে, তার উপরে এত রাত, এর জন্য সেখানে থাকা কয়েকজন পরিচিত মানুষ তাকে সেই রাতটা তাদের সাথেই থাকতে বলে তাদের বাড়িতে। কিন্তু রহিম মিয়া তাদেরকে জানায় সে ওই পথে প্রতিনিয়ত যাওয়া আসা করে, কোনো সমস্যা হবে না তার। এটা বলে সেখানে থাকা মানুষদের তিনি ধন্যবাদ জানিয়ে সেখান থেকে একা একা বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যেই ভাবা সেই কাজ, রহিম মিয়া তড়িঘড়ি করে তার গরুর গাড়িটি গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে। এভাবে প্রায় সে এক ঘন্টা গরুর গাড়ি চালিয়ে নদীর পাড়ে সেই রাস্তাতে চলে আসে। রহিম মিয়া যখন গরুর গাড়ি চালিয়ে আসতেছে তখন সে খেয়াল করে আকাশে এক ফালি চাঁদ হালকা হালকা আলো দিচ্ছে এবং চাঁদের আলোতে নদীর পানি চকচক করছে। তখন তার মাথায় ভয় বা অন্য কিছু ছিল না, সে আপন মনে গাড়ি চালিয়ে যাচ্ছিল প্রকৃতির পরিবেশ উপভোগ করতে করতে। এভাবে আরো আধ ঘন্টা গাড়ি চালানোর পর সে একটা উঁচু এবং ঘন জঙ্গলের কাছে এসে পৌঁছায়। সে যখন সেখানে পৌঁছায় সে খেয়াল করে তার থেকে বেশ খানিকটা দূরে একটা গরুর গাড়ি যাচ্ছে সামনের দিকে। এটা দেখে সে মনে মনে অনেক খুশি হয়। সে এটা ভেবে খুশি হয় যে গ্রামের হয়তো কেউ যাচ্ছে তার মতোই হাট থেকে ফিরে, আর সে ভাবে সেই সাথে বাকি রাস্তাটা তার সাথে মিশে গ্রামে চলে যাবে। সে এবার তার গরুকে নির্দেশনা দেয় একটু দ্রুত যাওয়ার জন্য। গরুর গাড়ি ছুটছিল আর সে পিছন থেকে চিৎকার করে সামনের গাড়িটিকে ডাকছিল, কে?
কে যাচ্ছেন? একটু আস্তে গাড়ি চালান, আসুন না একসাথে যাই। তার এই চিৎকার শুনে সামনের গরুর গাড়িটি হঠাৎ করেই তার গতি কমিয়ে দেয় এবং এক জায়গাতে দাঁড়িয়ে যায়। রহিম মিয়া যখন তার গরুর গাড়ি নিয়ে সেই গরুর গাড়ির কাছে পৌঁছায়, সে চাঁদের আলোতে স্পষ্ট দেখতে পায় সেই গরুর গাড়িতে একজন নয়, কয়েকজন বসে আছে এবং তাদের মাঝখানে একটি কাফনে মোড়ানো লাশ রাখা আছে। গরুর গাড়িতে থাকা প্রত্যেকেই তাদের মাথা নিচু করে বসে সেই মৃতদেহটির দিকে এক অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই সাথে তার কানে ভেসে আসছে কয়েকজনের নিচু স্বরের কান্নার শব্দ। রহিম মিয়া তাদের বর্ণনা দিতে গিয়ে বলে, গরুর গাড়িতে থাকা সেই মানুষগুলো সাধারণ মানুষের থেকে অনেকটা আকৃতিতে লম্বা ছিল। তাদের পরনে ছিল সাদা রঙের জামা, অনেকটা আলখাল্লা টাইপের মতো। আর তারই সাথে প্রত্যেকের মাথায় ছিল ঘোমটা দেওয়া, যার কারণে তাদের মুখ সে দেখতে পারছিল না। তাদেরকে থামিয়ে রহিম মিয়া যখন এটা দেখতে পায়, তখন সে বুঝে উঠতে পারে না সে কি করবে। সে প্রচণ্ড রকমের ভয় পেয়ে যায়, আবার হতাশও হয়ে যায়। আর এটা ভাবতে থাকে সে তাদেরকে চেনে না, এর আগে কখনো তাদেরকে এই গ্রামে দেখেনি। আর এই গ্রামে কেই বা মারা গেল যে এত রাতে লাশ নিয়ে যাচ্ছে গরুর গাড়িতে। চোখের সামনে এমন দৃশ্য দেখে কি করবে বুঝতে না পেরেই নিজেই নিজেকে সান্ত্বনা দিতে থাকে আর সাহস যোগাতে থাকে। এরপর একটু স্বাভাবিক হয়ে নিজেকে বুঝিয়ে আবারও জিজ্ঞাসা করে তাদেরকে। রহিম মিয়া কেমন একতরফা প্রশ্ন করেই যাচ্ছিল, কিন্তু ওই গাড়ি থেকে কোনো রকম কোনো উত্তর আসছিল না, শুধু কান্নার শব্দ ছাড়া। রহিম মিয়ার সব প্রশ্ন শেষ হওয়ার সাথে সাথেই হঠাৎ নীরবতা ভেঙে সামনে থাকা গরুর গাড়িটি চলতে শুরু করলো। গরুর গাড়িটি সামনে যাওয়া মাত্রই তার নাকে এক উদ্ভট গন্ধ এসে লাগলো। গন্ধটা এমন ছিল যে প্রচণ্ড রকম আতর এবং আগরবাতির সংমিশ্রণে অদ্ভুত এক গন্ধের সৃষ্টি হয়েছে। আর এই গন্ধটি যখনই রহিম মিয়ার নাকে লাগে, নাকে লাগার সাথে সাথেই সে কেমন যেন হয়ে যায়, অনেকটা হিপনোটাইজের মতো, এবং সেই সাথে তার গরুটির আচরণও বদলে যেতে থাকে। সামনের গরুর গাড়িটি যখন চলা শুরু করে, তখন তার সাথে থাকা গরুর গাড়িটিও সামনের গাড়িকে অনুসরণ করে চলতে থাকে। রহিম মিয়া এই মুহূর্তে ঠিক কী করবে বুঝতে না পেরেই দৌড়ে গিয়ে তার গরুর গাড়িতে উঠে বসে পড়ে এবং সে পিছনে পিছনে যেতে থাকে। অনেক চেষ্টা করেও তার গরুকে কন্ট্রোলে আনতে পারছিল না। এভাবে বেশ অনেকটা পথ যেতে যেতে নদীর পাড়ের একটা ঢালু জায়গায় এসে পৌঁছে যায় তারা। এবার সে লক্ষ্য করে দেখে তার সামনে থাকা গরুর গাড়িটি রাস্তা থেকে নেমে ঢালু জায়গা দিয়ে নদীর পানির ভিতরে যাওয়ার চেষ্টা করছে, আর সেই সাথে তার গরুর গাড়িটিও সেটাই অনুসরণ করছে।
এভাবে হঠাৎ কয়েক সেকেন্ডের জন্য যখন রহিম মিয়ার একটু জ্ঞান আসে, তখন সে বুঝতে পারে সামনে থাকা গরুর গাড়িটিতে থাকা কেউ মানুষ না, তার সাথে আজ খারাপ কিছু হতে যাচ্ছে আর সে আজ খারাপ কিছুর কবলে পড়েছে। সে তখন জোরে জোরে চিৎকার করে আল্লাহর নাম স্মরণ করে দোয়া কালাম পড়তে থাকে। আর ঠিক ওই মুহূর্তে তার মনে পড়ে যায় তার কাছে তো আগুন এবং বিড়ি আছে। সে আর সাত পাঁচ না ভেবেই তাড়াতাড়ি করে তার ব্যাগ থেকে একটি বিড়ি বের করে বিড়ি জ্বালায়, কারণ সে বিশ্বাস করত যতই খারাপ কিছু হোক না কেন আগুন থাকলে তাকে আর কোনো কিছুতে ক্ষতি করতে পারবে না। সে এসব ভেবে যখনই বিড়িতে আগুন জ্বালায় তখনই সবকিছু যেন তার কন্ট্রোলে চলে আসে এবং সে খেয়াল করে তার গরুর গাড়িটি যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে দুই হাত সামনেই নদীর পানি, আর একটুখানি হলেই সে এবং তার গরুর গাড়িটি পানিতে পড়ে যেত। সে তাড়াতাড়ি করে তার গরুর গাড়িটি টেনে পাড়ে তুলল। সে যখন পাড়ে উঠে আসে তখন হালকা চাঁদের আলোতে দেখে সামনে থাকা সেই গরুর গাড়িটি দূরে আস্তে আস্তে পানির উপর দিয়ে চলে যাচ্ছে। আর ঠিক তখনই এক আচমকা জোরে দমকা বাতাস এসে তার গায়ে লাগে। বাতাসটি লাগতেই সে মাটিতে পড়ে যায় লুটিয়ে। মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথেই তার কানের কাছে ভেসে আসে ফিসফিস শব্দে কেউ যেন বলে ওঠে,
এবারের মতো বেঁচে গেলি, এরপর কে বাঁচাবে তোকে?
এটা শেষ হওয়া মাত্রই রহিম মিয়া উঠে সামনে তাকায় আবার গরুর গাড়িটি দেখার জন্য, কিন্তু সে দেখে নদীর মাঝখানের পানি জোরে জোরে কাঁপছে আর সেই গরুর গাড়িটি কোথাও নেই আর। এরপর রহিম মিয়া আল্লাহর নাম স্মরণ করতে করতে যত রকম দোয়া কালাম সে জানতো সেগুলো জোরে জোরে পড়তে পড়তে প্রাণপণে তার গরুর গাড়ি নিয়ে চালিয়ে গ্রামের দিকে ফিরতে থাকে। এভাবে সে এক পর্যায়ে তার বাড়ির উঠানে এসে গাড়ি থামিয়ে নামতে গেলেই সে জ্ঞান হারিয়ে পড়ে যায় উঠানের মাঝখানে। সকালে যখন তার জ্ঞান ফেরে সে উঠে দেখে সে তার নিজের বিছানায় এবং পরিবারের সব লোক তার চারপাশে বসে আছে। সে সবাইকে জিজ্ঞাসা করে তাকে কিভাবে ঘরে আনা হলো। তখন তার বউ উত্তর দেয়, রাত তখন অনেক গভীর, উঠোনে গরুর চিৎকার চেঁচামেচি আর অস্থিরতার শব্দে আমার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভাঙার পরেই শব্দ শুনি গরু ডাকছে। আমি মনে করি আপনি হয়তো বাসায় ফিরেছেন। বিছানা থেকে উঠে দরজা খুলে বারান্দাতে যাই। বারান্দাতে যেতেই আমার চোখ যায় উঠোনে থাকা গরুর গাড়িটার দিকে। আমি ততক্ষণে আপনাকে অনেকবার ডাকি, কিন্তু আপনার কোনো সাড়া শব্দ না পেয়ে আমি আস্তে আস্তে ঘর থেকে নেমে উঠোনে যাই আপনাকে খোঁজার জন্য। আর গরুর গাড়ির কাছে যেয়ে দেখতে পাই আপনি মাটিতে পড়ে আছেন অজ্ঞান হয়ে। তখনই আমি চিৎকার করে বাড়ির সবাইকে ডাকি এবং সবাই ধরাধরি করে আপনাকে ঘরে নিয়ে আসে সে রাতে। এরপর ঘরে নিয়ে আসার পরেও আপনাকে অনেকবার ডাকাডাকি করলেও আপনার কোনো জ্ঞান ফিরছিল না।
তার বউয়ের মুখে সব কথা শুনে সে হাউমাউ করে কেঁদে দিয়ে বলে, গত রাত্রে তার সাথে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সবকিছুর বর্ণনা দেয়। রহিম মিয়ার মুখে গত রাতের সব কথা শুনে তার ভাই তাকে নিয়ে তাদের গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে যায়। ইমাম সাহেব সবকিছু শুনে বলেন, ওরা ছিল নদীর অভিশপ্ত জিন, যারা রাতে পথ ভুলিয়ে মানুষকে পানির মধ্যে নিয়ে যায় আর নিয়ে গিয়ে তাদেরকে মেরে ফেলে। আল্লাহর রহমত ছিল বলেই আপনি বেঁচে ফিরেছেন, আর আপনার কোনো ক্ষতি করতে পারেনি তারা। এরপর ইমাম সাহেব রহিম মিয়ার হাতে একটি তাবিজ বেঁধে দেয় এবং পানি পড়া সহ তাকে বেশ কিছু আমল করতে দেয়। এরপর রহিম মিয়া বেশ অনেকদিন বিছানায় জ্বরে পড়েছিল। তারপর একদিন আল্লাহর রহমতে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। এরপর থেকে কেউ আর গভীর রাতে ওই নদীর পাড়ের রাস্তা দিয়ে যাওয়া আসা করে না, কারণ রহিম মিয়ার এই ঘটনা গ্রামে জানাজানি হলে সবাই আতঙ্কে পড়ে যায়। গ্রামে যেন এক ভীতিকর পরিবেশ তৈরি হয়। সন্ধ্যা নামলেই যেন নেমে আসে এক ভয়ের ছায়া। আর তারা মনে করে গভীর রাতে সেই রাস্তা দিয়ে যাওয়া আসা করলে হঠাৎ কোনো একদিন তাদের সামনেও হয়তো রহিম মিয়ার মতো এক গরুর গাড়ি চলে আসবে।